আর অন্যদিকে পঞ্চায়েত অফিসের রং পরিবর্তনকে কেন্দ্র করে উত্তপ্ত ধূপগুড়ি। গেরুয়া রং করার প্রতিবাদে প্রধানের ঘরের দেওয়ালে কালি ছিটিয়ে দেওয়ার অভিযোগ। একত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ, বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের। অবরোধের জেরে দীর্ঘক্ষণ বন্ধ ছিল যান চলাচল। আর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে যায় ধূপগুড়ি থানার পুলিশ।
কোনো প্ল্যানিং নেই, কিচ্ছু নেই। এখনো খোলা ড্রেন দেখতে পাবেন, মাছি উঠছে। এই তো উন্নয়ন।
ন্যাশনাল প্রজেক্ট ওদের টাকা আছে, বাংলার জন্য আলাদা করে কোনো টাকা নেই।
সবার সেটিং আছে, tmc bjp ও দুজনে মিলে যেটা ঠিক করবে সেটাই।
নমস্কার। নির্বাচনের আগে দমদম বিধানসভা কেন্দ্র ঘুরে দেখতে এসেছি। আমিও ঘুরবো, আপনাদেরও ঘোরাবো আর বোঝার চেষ্টা করব ভোটের হাওয়া ঠিক কোন দিকে ঘুরছে।
ওভারঅল দারুণ কাজ হয়েছে।
দশের মধ্যে আমি এক নম্বরও আমি দেবো না।
আমাদের এত ডেভেলপমেন্ট হয়েছে, আমাদের কিন্তু কোনো অভিযোগই নেই।
যেটা দরকার সেটা আমাদের পাইনি।
যতটুকু চাহিদা তার থেকে বেশিই পাচ্ছি।
অবশ্যই আমাদেরকে ভাবতে হবে, ভাবতে বাধ্য করাচ্ছে।
দমদম বিধানসভা কেন্দ্র দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত। দমদমে মোট তিনটি পুরসভা আছে, উত্তর দমদম পুরসভা, দক্ষিণ দমদম পুরসভা আর দমদম পুরসভা। এর মধ্যে দমদম পুরসভার মোট বাইশটি ওয়ার্ড আর দক্ষিণ দমদম পুরসভার এক থেকে সতেরো নম্বর ওয়ার্ড নিয়ে দমদম বিধানসভা কেন্দ্র।
গলিতে গলিতে ফ্ল্যাট হয়ে যাচ্ছে।
আগে যে রাস্তা ছিল সেই পথে অনুযায়ী অনুযায়ী কিন্তু এখন এটা রাজপথ।
রাস্তাঘাটে তো প্রচুর ক্লেম আছে। রাস্তা
রাস্তা কোনো খানাখন্দ নেই,
প্রচুর খারাপ অবস্থা। অল্প বৃষ্টিতে গোটা দক্ষিণ দমদম পৌরসভা অঞ্চল জুড়ে জলের তলায় চলে যায়।
বৃষ্টির উইদিন টেন মিনিটসের মধ্যে জলটা কিন্তু পুরোপুরি নেমে যায়।
হাঁটু পর্যন্ত জল থাকেই। সেখানে একটা বড় সড়ো অ্যাক্সিডেন্টও হয়েছে।
খুব একটা যে ভালো পরিস্থিতি ওরকম নয়।
এখানে পরিষ্কার পরিচ্ছন্ন নিয়মিত করা হয় না।
নিকাশি ক্ষেত্রে তো এখনো জল জমে না এখানে। বর্ষাকালে আগে বন্যা হতো।
গোটা সিস্টেমটা দাঁড়িয়ে আছে দুর্নীতির ওপরে, গোটা দলটা দাঁড়িয়ে আছে দুর্নীতির ওপরে।
রাস্তা দু একটা জায়গায় খারাপ আছে, কোনো সন্দেহ নেই, কিন্তু তার টাকা এসে গেছে, পথশ্রী কাজ শুরু হয়ে গেছে।
আমরা বহুবার অভিযোগ জানিয়েছি, কাউন্সিলর থেকে শুরু করে বিধায়ক, এমপি সবাইকে জানানো হয়েছে। বিগত পনেরো বছর ধরে সেই কোনো সুরাহা আমরা আজ পর্যন্ত পাইনি।
ব্রাত্যবাবু শিক্ষামন্ত্রী তো, ওনার এই কনস্টিটিউয়েন্সির মধ্যে এরকম অজস্র উদাহরণ আছে, প্রায় দুর্নীতির চূড়াতে বসে আছেন উনি।
দুর্নীতি একটা রাজনৈতিক শব্দ। BJP তে থাকলে যতক্ষণ বিরোধী দলে আছে সে দুর্নীতিগ্রস্ত। যে মুহূর্তে জামা পাল্টে বা জার্সি পাল্টে সে BJP তে চলে যাচ্ছে, সে সে মুহূর্তে সাধু হয়ে যাচ্ছে।
দলটা করেছে পয়সা তুলতে, ফ্ল্যাট করতে গিয়ে টাকা, পুরো নিয়োগ দুর্নীতিতে টাকা।
এবারে ওরা তো টিকে আছে tmc bjp বাইনারির মধ্যে দিয়ে। এই বাইনারিটার অবসান হতে চলছে ছাব্বিশ সালের ভোটের মধ্যে দিয়ে।
দমদম বিধানসভা কেন্দ্রের নির্বাচনী ইতিহাস বলছে উনিশশো একান্ন সালে অর্থাৎ প্রথম নির্বাচনে দমদম বিধানসভা কেন্দ্রে জয়ী হয়েছিলেন জাতীয় কংগ্রেস প্রার্থী কানাইলাল দাস। মোট দশটি নির্বাচনে দমদম কেন্দ্রটি বামপন্থীদের হাতে গিয়েছিল। তারপর দু হাজার একে অরুণাভ ঘোষ প্রথমবার তৃণমূলকে এই কেন্দ্র থেকে জয়ের স্বাদ এনে দেন। দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশ এই তিনটি নির্বাচনে তৃণমূলের টিকিটে টানা ব্যাটিং করে দমদম বিধানসভায় ম্যান অব the match হওয়ার হ্যাট্রিক করে ফেলেছেন কিন্তু শ্রী ব্রাত্য বসু।
এখানে জল নিয়ে একটা প্রত্যেকবারই একটা সমস্যার কথা শুনি, আবার জলের সমস্যা সেটা সমাধানও করা হয়।
এত ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টের জন্য আমার কোনো অভিযোগ নেই।
এখানে জলাজমির ভরাট করে কোনো বিল্ডিং হয়েছে বলে আমি আমার এই ষাট বছর বয়সে দেখিনি।
একটার সাথে একটা বাড়ির সাথে একটা বাড়ি লাগোয়া, মাঝখানে জায়গা ছান নেই, অগ্নি নিরাপকের সেরকম কোনো ভালো ব্যবস্থা নেই। যদি কোনো সমস্যা হয় সেই সমস্যাগুলো থেকে মানুষ যাতে বেরিয়ে আসতে পারে তার কোনো বিকল্প ব্যবস্থাই নেই।
এখানে বেআইনি নির্মাণে হাইকোর্ট অর্ডার করেছিল একটা বিল্ডিং ভেঙে দিতে হবে, ডিমোলিশন অর্ডার কোর্ট করছে। এরা মিউনিসিপ্যালিটি বসে বোর্ড মিটিংয়ে ঠিক করছে ওর কার্নিশ ভেঙে দিলেই হবে, কিন্তু কোর্ট তো ডিমোলিশনের অর্ডার বলেছে।
একটা ফ্ল্যাটে যদি আগুন লাগে থাকবে এই অঞ্চলগুলো, কিচ্ছু থাকবে না।
জলজমি বোঝানোর চেষ্টা মাঝে মাঝে হয়, পুলিশ প্রশাসন সতর্ক থাকে, আমরা সতর্ক থাকি, আমাদের স্থানীয় নেতৃত্ব সতর্ক থাকে, সেটা বন্ধ করা হয়।
গোটা পশ্চিমবাংলার মতো দমদম অতলে তলিয়ে গেছে।
সরকারি বিদ্যালয়গুলো যেগুলো অলরেডি বন্ধ হয়ে গেছে, আর অনেক আছে যেগুলো অলরেডি বন্ধ হওয়ার দিকে দৌড়াচ্ছে।
ব্রাত্যবাবুরা সব শিক্ষা শেষ করে দিলেন, সরকারি শিক্ষা। মতিঝিল কমার্স কলেজ ব্যাংককে ভাড়া দিয়ে দিচ্ছে, ছাত্রছাত্রী নেই, ভাড়া দিচ্ছে।
এখানে পাশে যে আইএলএস হসপিটাল আছে, নার্সিংহোম আছে, সেখানে কোনো বেড নেই।
সরকারি হাসপাতালগুলোর অবস্থা তো একদমই খারাপ।
স্বাস্থ্য ব্যবস্থা খুবই খারাপ।
লোকে তো এখন বলছে সবকটা চোর, সবকটা চোর, মানুষ তো এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেই।
ওটা রাজত্বটা ক্রিমিনালদের হাতে ব্রাত্যবাবুরা তুলে দিয়েছেন।
দু হাজার ছাব্বিশের নতুন কিছু ভাবনা আমরা অবশ্যই ভাবব।
একশো দিনের টাকা দেয়নি, কাজের টাকা দেয়নি, এনআরজিএস এর টাকা দেয়নি, আবাস যোজনার টাকা দেয়নি, সমস্ত টাকা আটকে রেখেছে।
কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ এরা তোলে কারণ নিজেদের অন্যায়গুলোকে লেজিটিমাইজ করতে।
এত মিথ্যে বললে আঠেরো থেকে বারো হয়েছে, এখন পঞ্চাশে আটকে আছে, আস্তে আস্তে পঁচিশও হয়ে যেতে পারে। এত মিথ্যে বলা ভালো নয়।
দুরন্ত ঘূর্ণির মতো ঘুরলাম সারাটা দিন দমদমের এ প্রান্ত থেকে ও প্রান্ত চষে ফেলেও দম এখনো কিন্তু ফুরোয়নি। তবে সময় তো ফুরিয়ে গেছে, আজ এখানেই আমার সফর শেষ করতে হচ্ছে। আপনারা দেখতে থাকুন তারকার চোখে তারকা কেন্দ্র, চোখ রাখুন শুধুমাত্র এবিপি আনন্দ।
শিবখান তিনদার তিনজন মল্লার চৌপর দিনভর দেয় দূরপাল্লা। সত্যেন্দ্রনাথ দত্তের কবিতায় গতির অনুভব আমরা এভাবেই করেছি, কিন্তু জেনজিরা আরো দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং বিভাগের পড়ুয়াদের তৈরি ইলেকট্রিক রেসিং কার গত বছর জাতীয় স্তরে ইলেকট্রিক রেসিং কার প্রতিযোগিতায় সাফল্য অর্জন করেছে। পরবর্তী গতির লক্ষ্যে তারা আরো আরো এগিয়ে চলেছে। আমিও আজ যাদবপুর বিধানসভা কেন্দ্রের নানান প্রান্তে ছুটে বেড়াবো জানার জন্য নির্বাচনের আগে জেনজিরা কি ভাবছে।
মডার্ন ডেজে যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা খুবই আফসোসজনক, সেটা হলো
যে আমরা রাজ্যে চাকরি পাবো না, আমাদেরকে বাইরে যেতে হবে, এবং এইটা হওয়ার কথা একদমই নয়।
সামগ্রিকভাবে আমাদের যে এনভায়রনমেন্ট, সেইটা নিয়ে কনসার্ন এই মুহূর্তে রাজনীতিতে খুব একটা দেখতে পাই না।
আমাদের ক্ষেত্রে যেমন খাতা, বই, পেন, আচমকা জিএসটি কমে গেছে, ভাবলাম যে দাম কমছে অ্যাকচুয়ালি, কিন্তু কমে না, সে জিনিসের দামটা কিন্তু বাড়তেই থাকছে।
আমাদের বাংলায় নারীর নিরাপত্তার একটা বিষয় উঠে এসছে, যে যেমন দু হাজার চব্বিশে আরজিকর ঘটনাটা ঘটলো,
দু বছর হয়ে গেছে কিন্তু তার কোনো বিচার পাওয়া যায়নি।
আমাদের কাছে বর্তমানে রাজনৈতিক নেতাদের যে প্রতিমূর্তি স্থাপিত হয়েছে, অর্থাৎ রাজনৈতিক নেতা হতে গেলে তোমাকে চুরি করতে হবে।
আজকে জেনজি যেটা, তারা খুব নিজেরটা বোঝে। আমাকে যদি গভর্নমেন্ট চাকরির জন্য পাঁচ লাখ দশ লাখ টাকা ঘুষ দিতে হয়, আমি কেন এই সরকারকে চুজ করবো, রাইট?
একেবারে লাজবাব জবাব পেয়েছি। আরও বিভিন্ন জায়গায় জেনজিদের আমরা মুখোমুখি হতে যাব, আপনারাও দেখতে থাকুন জেনজিরা কি বলছে। চোখ রাখুন এবিপি আনন্দে।
নির্বাচনের আগে রাজনৈতিক মঞ্চ থেকে দেদার প্রবচন কানে আসছে, কিন্তু সেই সব প্রবচন স্ক্যান করে আদতে কি সারমর্ম উদ্ধার করেছে জেনজি? বোঝালেই তারা বুঝছেন নাকি অন্য কিছু ভাবছেন? চলুন আজ দমদম বিধানসভা কেন্দ্র ঘুরতে ঘুরতে দেখি জেনজি বলছে কি। আসুন আমার সাথে।
আমি দশে দশ দেবো, কারণ এখানে উন্নয়ন খুবই ভালো।
পুরো জিরো।
অবনতির দিক থেকে তো দশে দশ নিশ্চিত, দশে একশো দেওয়া যেতে পারে।
আপাতত দশে দশই দেবো। লেবারিটি বেশি আছে, সেভাবে ইনকাম নেই।
বেকারত্ব বেড়ে চলেছে তো বেড়েই চলেছে।
শিক্ষা তো এখন প্রায় এখন সোনার পাথরবাটিতে পরিণত হয়েছে এই রাজ্যের তৃণমূল সরকারের আমলে।
পশ্চিমবঙ্গের বর্তমান সরকার নতুন জেনারেশনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
চাকরি নেই, ছ হাজারের উপরে বেশি শিল্পপতিরা, শিল্পরা, শিল্পীরা আজকে পশ্চিমবাংলা থেকে মুখ ফিরিয়েছে। কার দৌলতে, কাদের জন্য?
সে কর্মসংস্থান আরও বাড়ানোর জন্য যথেষ্ট পদক্ষেপ নিচ্ছেন।
যুব সমাজ বলুন, ছাত্র সমাজ বলুন, আমার এলাকায় আমার পাড়ায় অনুকূল পরিস্থিতি নেই, সমস্তটাই প্রতিকূল।
এখানে দাদাকে যখনই ডাকি তখনই আমাদের বাড়ির সামনে আসে, যখনই দরকার হয় তখনই পাই।
উন্নতি তৃণমূল নেতাদের শুধু পকেটের উন্নতি, সাধারণ লোকের তো এখানে উন্নতি কিছু নেই।
আমরা এতক্ষণ দমদম বিধানসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে একদম নতুন মানুষ যারা যারা এই যুগ, এই জেনারেশন অর্থাৎ জেন জি, তাদের নানান রকম মতবাদ শুনলাম, মতামত শুনলাম, তারা কি ভাবছে আগামী দিন সম্পর্কে, কর্মসংস্থান সম্পর্কে। আমাদের তো অবশ্যই চোখ থাকবে আগামী বিধানসভা ভোটের দিকে, আর আপনাদের কিন্তু চোখ রাখতে হবে এবিপি আনন্দে, কারণ এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন জেনজি ভাবছে কি। আজকে খানিকটা বোঝা গেল জেনজি ভাবছে কি, কিন্তু আরও অনেক বিধানসভা কেন্দ্র ঘুরতে হবে এবং নতুন ভোটারদের, নতুন মানুষদের, আগামী প্রজন্মের মতবাদটা আমাদের জানতে হবে, তাদের ভাবনা চিন্তা সম্পর্কে ওয়াকিবহাল হতে হবে, কারণ জানতে হবে, বুঝতে হবে যে তারাই কিন্তু আমাদের ভবিষ্যৎ। তাহলে আপনাদের চোখ থাকুক এবিপি আনন্দে এবং দেখতে থাকুন জেনজি ভাবছে কি।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।